আমি বিএনপি ছাড়া কিচ্ছু বুঝি না। এরকম আওয়ামী লীগ আমাকে এই সতেরো বছর বিশ বছর আমাকে তাদের দলে নেওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আমাকে দেওয়ার জন্য তারা বলছে, কিন্তু আমি চাই না। আমার পাঁচটা মামলা মামলা আছে। আমি ঢাকাতে যতগুলো প্রোগ্রাম হয়েছে আমি সব প্রোগ্রামে আমি আছি। আমার আমার টাঙ্গাইল জেলার একে ধনবাড়ি মধুপুরে আসনে তিন নং গোপীনাথপুর আট নং ওয়ার্ডের আমি যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমার এই মা মারা যাওয়ার পর শোনার পর আমি নিজে অনেক কাঁদছি। আমি আছি বর্তমানে এখন কাঁঠাল বাগানে, ওখান থেকে ছুটে এখানে আসছি।
ইঞ্জিনিয়ারিং করে নাই।
সারাদিনে আসতে কাজের জন্য আসতে পারি না, কিন্তু আমার মা এটা এরকম আর হবে না।
না না আমি আমি চাই
এরকম তার মতন আপোষহীন নেত্রী, গণতন্ত্রের পক্ষের নেত্রী, দেশের জনগণের জন্য সবসময় কথা বলেছে, বারবার বলেছেন।
সহজভাবে যদি কষ্ট করে আসে, আমি বলি ভাই
তাকে যে নির্মম নির্যাতন করা হয়েছে এই সতেরো আঠারো বছর আওয়ামী লীগ শেখ হাসিনা, এটা দেয়নি, এটা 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 বলতে হবে।
তাইলে কর্মীদের মূল্য থাকবে।
কেননা সে দেশের জনগণের পক্ষে ভালো কথা বলে নাই। সে তার দলের লোকজন এমনকি তার কিছু পেটুয়া বাহিনী ছিল, বাহিনীর কথা বলছে।
ভাই পলিসি তো একই, ইঞ্জিনিয়ারিং যারা করবে পলিসি তো একই।
কিন্তু আমরা আমার এই মা, আমার এই আপোষহীন মাকে তারা অনেক নির্যাতন করেছে, নির্যাতন সহ্য করেছে। আমার মাকে বালুর ট্রাক,
এগুলো বাই ফরওয়ার্ড।
চ্যানেল
তারপরে সিমেন্টের ট্রাক, রডের ট্রাক, বিভিন্ন কিছু দিয়ে তাকে বাসাতে কার্যালয়ে আটকা ছিল। তখন ডেমোস্ট্রি একটা আমাদের ঘোষণা করেছিল।
চ্যানেলের নামটা জানি কি?
কিন্তু এই আমার মা দেশের জন্য, জনগণের জন্য কথা বলেছেন, দেশের উন্নয়নের জন্য কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষের জন্য কথা বলেছেন, খেটে খাওয়া মানুষদের জন্য কথা বলেছেন, শ্রমিক ভাইদের জন্য কথা বলেছেন, কৃষক ভাইদের জন্য কথা বলেছেন, যারা দিন রাত শ্রমিক শ্রম পরিশ্রম করে তাদের জন্য কথা বলেছেন।
জনদর্পণ। জনদর্পণ। সার্চ দেন, সার্চ দেন, আপনার হোয়াটসঅ্যাপে দিছি একটা, আমি এবার দিব ইন্টারভিউ। ঠিক আছে।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দলের প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক ছিলেন, তা সেও কিন্তু জনগণের জন্য কথা বলেছেন, Bangladesh এর জনগণের জন্য কথা বলেছেন, উন্নয়নের জন্য কথা বলেছেন। আমার বড় ভাই তারুণ্যের অহংকার তারেক জিয়া বাংলার মাটিতে আসছেন, পা রাখছেন এবং মাটিও হাতে নিয়ে হয়েছেন, বলছেন তার যে বাপের যে কথাগুলা, তার মার যে কথাগুলা, এই এগুলো জানি প্রত্যেকটা কটে করে সে মানে সে জানি ব্যবহার করতে পারে। এটা আমি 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 আমার আশা বিশ্বাস। তার যে কথা, তার যে স্পিড, তার যে আকাঙ্ক্ষা, যে সে যে একটা প্লেন করছে যে সামনে যে নির্বাচন হবে, ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই। সেদিন যেদিন আমার বড় ভাই তারেক রহমান Bangladesh এ আসে, তিনশো ফুটের যেখানে সমাবেশ হয়েছিল, আমি সেখানে গিয়েছিলাম ছুটে, মহাখালী থেকে হাইটে গেছি আপনার মিছিল নিয়ে। তারপর ওখান থেকে আমি আবার তার যে বক্তব্য শেষ করার পরে আমি আবার বাসায় চলে আসছি। কিন্তু সে যে কথাগুলো বলছেন সম্পূর্ণ জনগণের পক্ষে কথা গণতন্ত্রের পক্ষে জন্য কথা বলেছেন।
এটা কি পেজ?
আর এই দেশে এই এই ডাইনি একটা সরকার ছিল, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, সে কিন্তু কোনোদিন সুস্থ একটি নির্বাচনের পরিবেশ করতে পারে নাই।
আচ্ছা, কি মনে হচ্ছে ওনার অভাব কি পূরণ হবে?
আমার আমার মা চলে গেছে, এটা যেহেতু আমার বড় ভাই চলে আসছে তারেক রহমান, ইনশাল্লাহ তার ফ্যামিলি আছে, তারেক জিয়া আছে, বিএনপির ভক্ত, বিএনপি যারা করে সারা Bangladesh এ আছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। ইনশাল্লাহ সামনে নির্বাচনে বিএনপি ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয় হবে। আমার তারেক
কি মনে হচ্ছে আপনার যে নেত্রী মারা গেল ওনার অভাব কি পূরণ হবে?
আসলে আমার আমার নেত্রী এরকম করে আমাদেরকে রেখে চলে যাবো এটা আমি কল্পনা করতে পারি নাই। এরকম করে যাবো, মানুষ যায় ঠিক আছে, কিন্তু মানুষ মরণশীল, সবারই মরতে হবে, সবারই এই লাইনে যেতে হবে। কিন্তু আমি আমার নেত্রী, আমি কিছুদিন আগেও ছিল এখানে আসছিলাম এভারকেয়ার হাসপাতালে দেখার জন্য, কিন্তু আসলে এখানে অনুমতি নাই ভিতরে যাওয়ার জন্য, কিন্তু আমি বাইরে ছিলাম, গেটে ছিলাম, তখন অনেক সাংবাদিক ভাইরা ছিল, ব্রিফিং করলো, আমি সেখানে ছিলাম, কথা বলছি, আমি অনেক কথা বলেছি।
আপনি যান, আপনি যান। আর যে ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল কমিটি মেম্বার ছিল।
তারা সেখানে বলছে যে ভাই এখানে ভিতরে যাওয়া কোনো পরিবেশ নেই, এখানে ডাক্তার ছাড়া আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য ছাড়া আর এই দলের যে স্থায়ী কমিটির সদস্য ছাড়া আর বাহিনীর প্রধান ছাড়া এখানে ভিতরে প্রবেশ নিষেধ। আমি
কি মনে হচ্ছে তারেক জিয়া কি ওনার যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে পারবে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট, সেটা একশো পার্সেন্ট। তার যে জনমত, আমার আপসহীন মা, গণতন্ত্রের মা, তার যে জনমত ছিল সারা Bangladesh এ, ইনশাল্লাহ আগামীতেও। এই যে দেখেন আপনি তিনশো ফুটের যেখানে যেদিন আসছিল সেখানে লোক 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 লোকালয় সারা Bangladesh এ কোটি কোটি লাখো লাখো জনতা সেদিন উপস্থিত ছিল। আমি সেখানে গেছিলাম, আমি মহাখালী থেকে হাইটা মিছিল নিয়ে গেছিলাম। আমার আমি টাঙ্গাইল জেলার এক নম্বর এক নং আসন থেকে আমাদের যে প্রার্থী আলহাজ ফকির মোহাম্মদ আমসন ফকির, তিন নং ওয়ার্ড, তিন নং ইউনিয়ন এবং আট নং ওয়ার্ডের আমি যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমার এই মা যতবার ঢাকা নয়া পল্টনের সমাবেশে ডাক দিয়েছে ততবারই আমি আসছি আমার নিজের টেকায়। আমি আমার এলাকায় ওয়ার্ডে সবাই সবারই কম বেশি জানাইছি, বলছি আগামীকাল বক্তব্য, আগামীকাল যেতে হবে, প্রোগ্রাম হয়েছে, তোমরা যাবা, আমি তাদেরকে নিয়ে আসছি।